হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বরাবরের মতো আমরা আবারও চলে এসেছি বিসমিল্লাহ শপিং পয়েন্টে, আর আমার সাথে রয়েছেন জাহিদ ভাইয়া। তো জাহিদ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রাকিব, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আচ্ছা ঠিক আছে জাহিদ ভাইয়া, বরাবরের মতো কিন্তু আবারও চলে আসার একটাই কারণ, রেসপন্স যেহেতু ভালো তাহলে নেক্সট একটা ভিডিও তো করতেই হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর এই ঈদ কালেকশন হিসাবে কিন্তু প্রিমিয়াম আরো ভালো, সবচাইতে ভালো কি প্যান্ট আছে সেগুলো কিন্তু আমাদেরকে দেখাতে হবে, ঠিক আছে? অডিয়েন্স যারা রয়েছে বা আমার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টিকটকের যারা অডিয়েন্স রয়েছে, এগুলো কি তারা কিন্তু অনলাইনে কিন্তু পারচেস করতে চাচ্ছে, ঠিক আছে? হিউজ পরিমাণ কালেকশন রাখতে হবে এবং আপনার কাছে এই ঈদে সবচাইতে ভালো এবং সবচাইতে ভালো বেস্ট বেস্ট ভালোর ভালো যেটা একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু প্যান্ট কিন্তু আমাদেরকে এবার দেখাতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আমার কাছে তো অনেক কালেকশন, তুমি দেখো এখান থেকে শুরু করে সবগুলো ইউনিক ডিজাইনের প্যান্ট এবং সবগুলো নতুন এবং আধুনিক ডিজাইনের সবগুলো প্যান্ট নিয়ে আসছি। তোমাকে আজকে আমি তার মধ্যে থেকে দু চারটা প্যান্ট দেখাবো যেগুলো একদম আকর্ষণীয়, লেটেস্ট, যেগুলোর প্রতি কিউরিওসিটিটা সবসময়ের জন্যই বেশি থাকে।
হ্যাঁ সেটা তো অবশ্যই, সেটা তো অবশ্যই। হ্যাঁ
তো সেই ক্ষেত্রে আমি তোমাকে প্রথমে দেখাবো ব্ল্যাক ডায়মন্ড, যে ইন্ডিয়ান ফেব্রিক দিয়ে ফেব্রিকের তৈরি যে প্যান্টটা, সেটা ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, হ্যাঁ
ব্ল্যাক ডায়মন্ডের প্যান্টের যে ডিজাইনটা সে তুলনামূলকভাবে আকর্ষণীয়। তো আমি তোমাকে দেখাচ্ছি সেই প্যান্টটা।
আচ্ছা,
এই যে original fashion ডিজাইনের
wow, original ফ্যাশন ডিজাইনের Indian black diamond.
Indian collection.
Wow, just wow looking, এত সুন্দর,
তুমি যতগুলো কালো প্যান্ট দেখেছো এর মধ্যে থেকে তুমি এইটা তুমি নিজেই বুঝতে পারবা যে আসলে এই প্যান্টটা মানে কতটা আকর্ষণীয়। আর প্রত্যেকটা প্যান্ট আমি তোমাকে দেখাচ্ছি ভালোভাবে, প্রত্যেকটা প্যান্টের যে গেট আপটা সেটা একদম একদম আকর্ষণীয়।
ও খুব সুন্দর, খুব সুন্দর, একদম ব্ল্যাক ডায়মন্ড।
তুমি এদিক থেকে দেখতে পারো, হ্যাঁ এদিক থেকে দেখতে পারো ব্ল্যাক ডায়মন্ড, Indian fabrics, একদম premium quality, 100% guarantee রঙের, 100%।
হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড। এটার ফেব্রিক্সটা কিন্তু Indian fabrics আর 100% cotton, premium quality.
তুমি প্রত্যেকটা প্যান্ট দেখো, এটা আসলে সচরাচর অন্যান্য প্যান্টগুলাতে তোমার ইয়া পকেটগুলো থাকে, আর এইটাতে আছে ক্রস পকেট।
আচ্ছা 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 আচ্ছা,
ক্রস পকেটটা হওয়ার কারণে এটা আকর্ষণীয় একটু বেশি।
হ্যাঁ
প্যান্টটা ফর্মালি হিসেবে অনেকে ইউজ করে। তুমি ভিতরটা দেখো, ভিতরের সেলাইটা দেখো, একদম ইউনিক, একদম ইউনিক।
ও
বাটনটা দেখো তুমি, ইন্ডিয়ান প্যান্টগুলো সচরাচর এরকম বাটন হয়ে থাকে ম্যাক্সিমাম প্যান্টের, ম্যাক্সিমাম ইন্ডিয়ান যেটা অরিজিনাল ইন্ডিয়ান, তো সেগুলোর প্যান্টের গেট আপটা এমনই হবে এবং ফেব্রিকটা এমনই হবে।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর হয়েছে ভাইয়া। তো নেক্সট কি প্যান্টটা থাকছে?
নেক্সট প্যান্ট দেখাবো আমি তোমাকে নিট ডেনিমের যে প্যান্ট আছে, নিট ডেনিমের প্যান্টটা আছে সেটা হচ্ছে light colour.
নিট ডেনিম। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, Light colour.
দেখো প্যান্টগুলোর শেপ একদম একদম মাথা নষ্ট শেপ।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
দেখো
ও জাস্ট ও
তুমি এভাবে দেখো, হাইটটা দেখো প্যান্টের, প্রত্যেকটা প্যান্টের 42 ইঞ্চি ঝুল, অন্য কোনো প্যান্টই তুমি পাবে না এরকম।
খুব সুন্দর, খুব সুন্দর, অমায়িক ডিজাইন।
দেখো সামনের লুকটা দেখো, এটা দেখো, জিপারটা দেখো,
সেটা তো দেখতেই পাচ্ছি, খুব সুন্দর।
ডেনিম, অরিজিনাল ডেনিম, 30% স্টিচ।
অরিজিনাল ডেনিম। এটার স্টিচ কত থাকবে দাদা?
আসলে 30% স্টিচটা হওয়ার কারণ এইটাই যে প্যান্টগুলো সবচেয়ে বেশি কমফোর্টেবল হয় এবং তোমার হচ্ছে লং জার্নিতে এই প্যান্টগুলো সবচেয়ে বেশি আরামদায়ক,
30%। ও আচ্ছা, হুম হুম, লং জার্নি এবং রাফ ইউজের জন্য হ্যাঁ এগুলো অনেক ভালো, এগুলো অনেক ভালো মানে।
রাফ ইউজের জন্য অনেক ভালো, অনেক ভালো। আমি তোমাকে আরেকটা প্যান্ট দেখাচ্ছি কালোর মধ্যে থেকে, এটাও ইন্ডিয়ান টপ, যেটা
আচ্ছা আচ্ছা, হুম হুম, ইন্ডিয়ান ডপ, অরিজিনাল ডপের, অরিজিনাল ডপ জিন্স 1911,
অরিজিনাল টপের প্যান্ট। আগে তোমাকে দেখাইছি আমি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। তো এই প্যান্টটার ভিতরে শেপটা দেখো, এটা হচ্ছে ব্রাইট আছে মাঝখানে, ব্রাইটটা থাকার জন্য একটু বেশি আকর্ষণীয় হয়েছে প্যান্টটা।
ব্ল্যাক ডায়মন্ড। আচ্ছা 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 আচ্ছা, আসলেই তো তাই। হ্যাঁ, অমায়িক ডিজাইন, খুব সুন্দর, ভালো লাগার মতো একদম রাফ ইউজের জন্য সেরা।
পকেটটা দেখো, পকেটের লুকটা দেখো।
এবং ঈদ কালেকশন হিসেবে অনেক ভালো কালেকশন রেখেছেন জাহেদ ভাইয়া, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আমি সবসময় চেষ্টা করি একটু ভালো রাখার জন্য, আর এই ভালো প্যান্ট কালেকশন করার জন্য আমার বিসমিল্লাহ শপিং পয়েন্টের একটা অন্যরকম সুনাম আছে। দূর দূরান্ত থেকে আমার এখানে অনেকেই আসে, অনেক দূর থেকে আসে, অনেক বড় বড় শোরুম থেকে কেনাকাটা না করেও আমার এখানে আসে, কারণ আমার কাছে ভালো মানের প্যান্ট পেয়ে থাকে, এই জন্য অনেক জায়গা থেকে এখানে আসে।
হুম, হ্যাঁ ঠিক। আচ্ছা আচ্ছা, রেসপন্স যেহেতু ভালো, তারপরে ভালো জিনিস আছে, আর সেই জন্যই তো আসলে মানুষ আপনার কাছে আসে, ঠিক আছে।
জি, আমি তোমাকে আরেকটা প্যান্ট দেখো, প্যান্টের অনেক কালেকশন, আসলে সবগুলো দেখানো সম্ভব না সময় স্বল্পতার কারণে, আমি তোমাকে যতটুকু সম্ভব ততটুকু দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
রকিস প্যান্টটা হচ্ছে নাম্বার 1 প্যান্ট, যেটার খোঁজে আসলে সবসময় গ্রাহক থাকে।
রকিস নাম্বার 1 ব্র্যান্ড,
রকিস, অরিজিনাল রকিস।
অরিজিনাল রকিস, এটা অরিজিনাল রকিস।
এই রকিসটা একদম অ্যাশ কালার, অ্যাশ কালার।
ও অসাধারণ লুকিং, খুব সুন্দর করেছে ডিজাইনটা, অ্যাশ কালো,
এই প্যান্টটার ফিটিংটা দেখো, পিছনের পার্টটা দেখো, পিছনের পকেট ডিজাইনটা দেখো।
খুব সুন্দর করেছে, খুব সুন্দর।
প্যান্টের সৌন্দর্য মূলত পিছন পকেট থেকেই আসে আর সামনের শেপ থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, শেপ থেকে আসে,
তো পিছনের পকেটটা কিন্তু একদম আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং।
খুব সুন্দর ডিজাইন, আউটস্ট্যান্ডিং।
দেখো অসাধারণ।
অসাধারণ লুক, অসাধারণ লুক, দেখার মতো ডিজাইনটা করেছে, দেখার মতো।
তুমি সামনেরটা দেখো, পকেটটা দেখো।
3D design সামনে।
অনেকেরই কমপ্লেন থাকে যে ভাইয়া প্যান্টের পকেটে আমি ফোন রাখতে পারি না, ফোন পড়ে যায়, কিন্তু আমার দোকানের প্যান্টগুলোতে এরকম হবে না।
হুম
একদম দেখো কত সুন্দর পকেট।
হুম হুম, খুব সুন্দর, খুব সুন্দর করেছে।
তো অরিজিনাল রকিস প্যান্ট, আমার প্রত্যেকটা প্যান্টের ব্র্যান্ডের একটা লোগো থাকে, যেটা হচ্ছে অরিজিনাল হলে সেটার ভিতরে অবশ্যই লেখা থাকবে, হ্যাঁ ব্র্যান্ডের নামটা অবশ্যই লেখা থাকবে।
রকিস।
তো আদারওয়াইজ আমি তোমাকে দেখাচ্ছি, এইখানে রকিস, এইটা রকিস অরিজিনাল। আর প্যান্টের তুমি শেপ লুক এটা দেখলেই বুঝতে পারবা যে আসলে অরিজিনাল নাকি কপি।
হুম হুম।
তো আমার এখানে অবশ্যই সবাই অরিজিনালটাই পেয়ে থাকে, এই জন্য আমার এখানে সবসময় এই প্যান্টগুলোর চাহিদা অনেক বেশি তুলনামূলকভাবে অন্যান্য জায়গার চেয়ে। আমার দোকানে বা আমার শোরুমে বিসমিল্লাহ শপিং পয়েন্ট থেকে যারা যেখান থেকে আসে, আমার আলহামদুলিল্লাহ ভালো একটা রেসপন্স পাই আমি। তো এই সারা বছর তো আছে, তো ঈদ উপলক্ষে আমি আরো বেশি বেশি কালেকশন করেছি। আর আমি তোমাকে আরো কিছু প্যান্ট দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
টপের আরেকটা প্যান্ট, লাইটেস্ট, লাইটেস্ট
লাইটাস। ও অসাধারণ, এই প্যান্টটা তো আরো দারুণ ভাইয়া।
টপ, একদম original Indian, original Indian.
Original Indian.
জি দেখো প্রত্যেকটা প্যান্টের লুক অসাধারণ শেপ।
খুব সুন্দর, খুব সুন্দর, ভালো লাগার মতো। শেপটা কত সুন্দর, সামনে 3D, পিছনে এত এত সুন্দর একটা শেপ করেছে, দেখার মতো ডিজাইন।
এইটার মাঝখানে ব্রাইটটা দিছে, ব্রাইটটা দেওয়ার কারণে আরো বেশি গর্জিয়াস লাগতেছে, বেশি।
হুম হুম। অসাধারণ, হ্যাঁ একদম। ফার্স্ট অফ অল গর্জিয়াস, একদম 3D premium quality ভাই, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, দেখার মতো।
তুমি প্যান্টটা এইভাবে দেখলে তুমি বুঝতে পারবে যে প্যান্টের আসলে হাইটটা কেমন, ফিনিশিংটা কেমন।
হুম হুম। আচ্ছা, এটা সাইজ কত থেকে কত থাকছে?
আমার প্রত্যেকটা প্যান্টের 28 থেকে 36 পর্যন্ত সাইজ।
28 থেকে 36 পর্যন্ত।
হ্যাঁ, সবার জন্য, সবার জন্য কেউ, হ্যাঁ অ্যাভেলেবেল সাইজ, কেউ হতাশ হবে না, সকলের জন্য আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন স্টক অ্যাভেলেবেল।
এটা তো সাইজ তো অ্যাভেলেবেল আছে। Stock available.
আমি শেষে তোমাকে দুইটা প্যান্ট দেখাবো, যেটা আসলে আমার যে কাস্টমারগুলো দোকানের, তাদের একটু বেশি কিউরিসিটি থাকে। এখন ইদানিং যে প্যান্টগুলো একটু বেশি ব্যবহার করে, তুমি দেখতে পাচ্ছ আমি একটা প্যান্ট পরে আসছি, যেটা মোবাইল প্যান্ট। তো এই মোবাইল প্যান্টগুলোর একটু চাহিদা এখন বেশি, তো তাদের চাহিদা, কাস্টমারের চাহিদা মাথায় রেখে আমি দুইটা প্যান্ট নিয়ে আসছি।
হুম হুম, মোবাইল প্যান্ট। হ্যাঁ। হুম।
দুই তিনটা কালার আছে এই মুহূর্তে, তো অন্য প্যান্টগুলো আসবে, তো সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো, নেক্সট ভিডিওতে দেখাবো।
আচ্ছা আচ্ছা।
এখন তোমাকে যেটা দেখাচ্ছি মোবাইল প্যান্ট, যেটাতে 6 পকেট আর কি, 6 পকেটের প্যান্ট বলে থাকে।
মোবাইল প্যান্ট। আচ্ছা, 6 পকেট মোবাইল প্যান্ট, কালো, ব্ল্যাক ব্ল্যাক।
তো কালো, এটা ব্ল্যাক, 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 এই যে ব্ল্যাক, জিপারটা এখানে একদম স্টাইলিশ, স্টাইলিশ, ইউনিক, সবগুলো ইউনিক, একদম
খুব সুন্দর, খুব সুন্দর। জিপার, স্টাইলিশ, একদম ইউনিক, একদম আনকমন একটা ডিজাইন করেছে মোবাইল প্যান্ট গুলো, খুব সুন্দর, খুব সুন্দর করেছে। আর আপনার এই কালেকশন গুলো এবার কিন্তু একদম 100% একদম প্রিমিয়াম কালেকশন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ কালেকশন কিন্তু, ঠিক আছে?
প্রিমিয়াম কালেকশন। আর একটা কালার আছে দেখো, এটা খাকি কালার, দেখো
ও, এটা তো ভালো লাগার মতো,
একদম ইউনিক একটা ডিজাইনের unique pant, এবং সবগুলো প্যান্ট কিন্তু stitch 30%, 30% stitch.
একদম unique design, stitch, 30% stitch.
এই জন্য আমি নিয়ে আসি থাকি, ফুল স্টিচ আনি না। ফুল স্টিচ আনলে প্যান্টগুলো একদম নষ্ট হয়ে যায়, সেগুলো ঝুলে যাবে।
হুম হুম হ্যাঁ
তো আমি এই ধরনের কমপ্লেন নিতে চাই না। আমি চাই যে গ্রাহক যারা আছে, যারা কাস্টমার আছে, তারা আমার দোকানে অনেক আশা করে আসে।
হুম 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 হুম
তো সেই সব চিন্তা ভাবনা করেই আমি সবসময়ের জন্য ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ আমি সেই হিসেবে ভালো একটা সুনাম অর্জন করছি বা ভালো একটা রেসপন্স পাই। তো তোমাদের দোয়ায় আমি অনেক ভালো কালেকশন করে থাকি এবং রেসপন্সটাও ভালো পাই।
ঠিক আছে, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর কালেকশন করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। দর্শকরা যদি আসলে এগুলা একবার দেখে অন্তত, এটা তো ভিডিওতে দেখতেছে, হাতে না নিলে বুঝতে পারবে না আসলে এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি, কতটা আরামদায়ক, কতটা ইউজফুল, এবং চাইলে রাফ ইউজ করতে পারবে। শুধু ঈদ কালেকশন হিসেবে যে আসলে এই প্যান্টগুলো ইউজ করতে হবে তা কিন্তু না, আপনারা চাইলে কিন্তু রাফ ইউজ করতে পারবেন যে কোনো জায়গায় বা যে কোনো বন্ধুদের সাথে ঘুরতে ফিরতে আড্ডা দিতে। এগুলা কিন্তু আপনারা রাফ ইউজের জন্য কিন্তু সেরা, একদম সর্বকালে সেরা। আমার মনে হয় যে 2025 সালে এই ঈদ কালেকশনে রমজান মাস উপলক্ষে আমার মনে হয় যে বিসমিল্লাহ শপিং পয়েন্টেই এত সুন্দর কালেকশন, ঠিক আছে। জাহিদ ভাইয়া তো সবসময় চেষ্টা করে ভালো কিছু রাখার জন্য, সেটা আমরা আশাবাদী এবং আমরা দেখতেও পাচ্ছি। তাই গত ভিডিওতে যে আমরা প্যান্টগুলো দেখিয়েছি সেগুলো তুলনামূলকভাবে তার চাইতে একটু বেশি প্রিমিয়াম কোয়ালিটি আজকের ভিডিওতে আমরা দেখতে পেলাম। তো সর্বশেষ যেটা আমি জাহিদ ভাইকে বলতে চাই যে জাহিদ ভাইয়া, এগুলো যারা অনলাইনে পারচেস করতে চায় সেটা কিন্তু আমাদেরকে এখনো বলেননি আপনি। এটা যারা অনলাইনে পারচেস করতে চায় তাদেরকে কি আসলে অগ্রিম কোনো পেমেন্ট করতে হয়?
না না, অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না। শুধু বুকিং এর ক্ষেত্রে যেটা হয় আর কি, বুকিং এর ক্ষেত্রে 150 টাকা আমরা নিয়ে থাকি। সেটা বিকাশে, আমাদের বিকাশে পাঠাতে হবে।
150 টাকা।
এবং আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং মেসেঞ্জারে ইনবক্সে নক করতে পারবে। তো 150 টাকা বিকাশ করলে আমরা তার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো এবং সেখান থেকে সে বিলটা দিয়ে উঠিয়ে নিতে পারবে।
হ্যাঁ ঠিক আছে, সিকিউরিটির জন্য শুধু হ্যাঁ 150 টাকা বিকাশ করতে হবে সিকিউরিটির জন্য।
অগ্রিম এক টাকাও দিতে হবে না, শুধু বুকিং এর জন্য, হ্যাঁ, সিকিউরিটির জন্য।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তো এরপর আপনার এই শপিংটা কোন জায়গায়, আপনার অ্যাড্রেসটা যদি আরেকটা বার কষ্ট করে বলেন।
হ্যাঁ, সেটা অবশ্যই। আমার বিসমিল্লাহ শপিং পয়েন্টটা হচ্ছে সিরাজগঞ্জ রোড গোল চত্বর থেকে পূর্ব পাশে একটু আসতে হবে। আর পাঁচলিয়া ফ্লাইওভার যেটা আছে, ফ্লাইওভারের দক্ষিণ পাশে চাচা ভাতিজা সুপার মার্কেটের নিচতলাতে আমার বিসমিল্লাহ শপিং পয়েন্টটা।
হুম
এটা আমাদের, এটা সিরাজগঞ্জ, কিন্তু সিরাজগঞ্জ থেকে সিরাজগঞ্জের মধ্যে উল্লাপাড়া উপজেলা, সলঙ্গা থানা, হাটিকুমরুল ইউনিয়নে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখছিলেন, তো আপনাদেরকে একটা কথাই বারবার বলবো আমি, যে জাহিদ ভাইয়া কিন্তু এবার সর্বোচ্চ কালেকশন করেছে, ঈদ কালেকশন, প্রিমিয়াম কোয়ালিটি, ঈদ অফারে থাকছে একদম ধামাকা অফার, একদম প্যান্টগুলো থাকছে একদম স্পেশাল, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আনকমন একটা ডিজাইন, 100% ফেব্রিক্স থাকবে, কটন থাকবে আপনার, তার এরপর থাকবে আপনার স্টিচ থাকবে, ডেনিম থাকবে, রকিস থাকবে, ফ্যাশনের থাকবে। হ্যাঁ, আপনার টোটাল ব্র্যান্ডের যতগুলো প্যান্ট আছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, সবগুলো প্যান্ট কিন্তু আমাদের জাহিদ ভাইয়ার কাছে কিন্তু পেয়ে যাবেন বিসমিল্লাহ শপিং পয়েন্ট থেকে, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু যে কোনো সময়, যে কোনো ভাবে, যে কোনো সময় অনলাইনে কিন্তু পারচেস করতে পারেন, ঠিক আছে? জাহিদ ভাইয়া, তো আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। তো যদি আপনার কিছু বলার থাকে শেষ পর্যায়ে কিছু বলতে পারেন দর্শকদের উদ্দেশ্যে।
তো আমার দর্শক বা দোকানের যারা শুভাকাঙ্ক্ষী আছে, কাস্টমার আছে, তো তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, রিজনেবল প্রাইজের মধ্যে এবং আকর্ষণীয় ইউনিক ডিজাইনের যদি ব্র্যান্ড যাদের দরকার তারা অবশ্যই আমার বিসমিল্লাহ শপিং পয়েন্টে আসবে এবং আমার এখান থেকে নিঃসন্দেহে, নিশ্চিন্তায়, নির্দ্বিধায় প্যান্টগুলো নিতে পারবে। আর এইটার রং বা ফেব্রিক সম্পূর্ণ 100% কোয়ালিটি দিয়ে থাকি আমরা, 100-এ 100 মিলে যাবে। তো আশা করি প্যান্টগুলো অবশ্যই অবশ্যই ভালো লাগবে সবার এবং সবার পছন্দনীয় প্যান্টগুলো। তো আশা করি সবাই আসবেন আমার বিসমিল্লাহ শপিং পয়েন্ট থেকে কেনাকাটা করবেন। সবাইকে আবারও রমজানের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। জাহিদ ভাইয়া, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোন এপিসোডে।